নমস্কার, আমি রূপসা মুখোপাধ্যায় আর আপনারা দেখছেন নিউজ টুডে।
आपकी नजरों ने समझा प्यार के काबिल मुझे, दिल की धड़कन ठहर जा, मिल गई मंजिल मुझे आपकी नजरों ने समझा। ज़रा ज़रा बहकता है महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासी हूँ मुझे भर ले अपनी बाहों में, है मेरी कसम तुझको सनम दूर कहीं ना जा, ये दूरी कहती है पास मेरे आजा रे।
আমার নাম মেঘ ব্যানার্জি। দেবশ্রী যে তিনটে গান লঞ্চ করলো আজকে, ওর চ্যানেলে আপলোড হবে, সেগুলো আমি মূলত মিউজিক প্রডিউস করেছি। এগুলো তিনটে কালজয়ী পুরনো গান, যে গানগুলো সবাই শুনেছে, সেগুলো আমরা চেষ্টা করছি একটা নতুন আঙ্গিকে, নতুন রূপে আবার নতুন করে, মানে যাতে আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারি। এখন দেখা যাক মানুষের কেমন লাগে। দেবশ্রী খুব ভালো গেয়েছে, আমিও আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি। এরপরে কেমন লাগে সেটা দেখা যাক।
নমস্কার, আমার নাম দেবশ্রী ঘোষ। আমি তিনটে কাভার সং আজকে করেছি এবং সেটা আসবে সহজপাঠ অফিসিয়াল এবং দেবশ্রী ঘোষ অফিসিয়ালে। তিনটে গান হলো আজীব দাস্তা হ্যায় ইয়ে, আপকি নজরোঁ নে সমঝা, জারা জারা। এই গানটা প্রডিউস করেছেন, মানে নতুনভাবে অ্যারেঞ্জ করেছেন মেঘ ব্যানার্জি। আর এই গানটা আমি ট্রাই করেছি, এবার আপনারা শুনে দেখুন কেমন লেগেছে তিনটে গান। পরবর্তীকালে যাতে আরও ভালো গান করতে পারি তার জন্য আমার আপনাদের সাপোর্ট লাগবে। প্লিজ সাবস্ক্রাইব করুন।
দেবশ্রী আমার ছোট বোন। ও এই গানটা জীবনে অনেকটা ঝড় ধাক্কার পরে আজকে ও ঘুরে দাঁড়িয়ে এই গানের জগতেও নিজেকে নতুন করে প্রতিষ্ঠিত করতে চাইছে। সেজন্যে ও আমার কাছে কিছু গাইডেন্স চেয়েছিল। আমি আমার যথাসাধ্য ওকে করেছি, ওকে আমি এবার বাকিটা ভগবানের দয়া আর ওর ভাগ্য, ও কতটা যেতে পারবে। তবে সকলের কাছে একটাই কামনা, আপনারা আশীর্বাদ করুন, আপনারা ওর গান শুনুন। খারাপ গায়নি, যথেষ্ট ভালো গেয়েছে, অন্য অনেকের শিল্পীর থেকে ভালো গেয়েছে। আর বিশেষ করে আমি আরেকজনের কথা না বললেই নয়, সে হচ্ছে মেঘ। আমার বন্ধু মেঘ, মেঘের সাথে আমার কর্মসূত্রে পরিচয় হলো, মেঘের সাথে আমার একটা বন্ধুত্ব আছে ব্যক্তিগত স্তরে, কিন্তু সেই মেঘ নিজে হাতে ওকে গড়ে পিটে নিয়ে এসে প্রচুর ধৈর্য, কখনো বকাবকি করে, কখনো বাবা বাছা করে, কিন্তু আমি মেঘ আর দেবশ্রীর কাছে কৃতজ্ঞ যে এই প্রজেক্টটি এত সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আমার নাম নীলাঞ্জন ঘোষ।